আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে 2024 সনের শেষ ক্লাস রাকিনের। তো আজকে ও উপলক্ষে ক্লাস পার্টির আয়োজন চলছে, ধুমধাম সবাই নাচতেছে। তার ক্লাসের আর আশেপাশে অনেক ক্লাসের আছে, তো সবার একসাথে ক্লাস পার্টি, তো তারা খুবই আনন্দে নাচতেছে। আর শেষ 2024 সনের ক্লাস আজকে। তো এরকম সবার জীবনেই চলে গেছে। আমাদের এক সময় আমাদের জীবনে এরকম অনেক ছিল। আর ক্লাস পার্টির আনন্দে আমরা অনেক নাচতাম স্কুলে, আর হাই স্কুলেও করেছি অনেক মজা। তো আসলে এই দিনগুলো এখন আমাদের মনে পড়ে আর কি। তো আমাদের বাচ্চারা যখন নাচ গান করে ক্লাস পার্টিতে, তখন আর কি আমাদের এই দিনটা আমরা চলে যাই। তো একসময় সবারই আসলে যারা স্কুলে পড়াশোনা করছেন, হাই স্কুলে করেছেন, তারপর কলেজে করেছেন, সবার জীবনে এই লাইফটা আছে। তো বাচ্চাদের তো আরও আনন্দ থাকে, আর আমাদের সময় তো অনেক আনন্দই থাকতো, আর এখনের বাচ্চারা অনেক আনন্দ করে। তো আসলে ক্লাস পার্টিগুলো হলে খুবই ভালো লাগে। আর বাচ্চারা খুব মন দিয়ে নাচতেছে, নাচতে চলতেছে, খুবই ভালো। সব বাচ্চারা নাচতেছে, পারফরমেন্স অনেক ভালো। তো আসলে ভালোই লাগে এগুলোতে। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন, আর দেখতে দেখতে থাকুন, আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আমরা ছোট ব্লগার, আর আপনারা দর্শক, আপনাদের জন্য আসলে আমরা ভিডিওগুলো বানাই, এত কষ্ট করি। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা কষ্ট করি। কোথায় ট্রাভেল করলে ভালো কিছু দেখতে পারবেন, ভিউ আসবে সুন্দর, ভালো লাগবে, এবং কোথায় গেলে আপনারা ভালো ফুড পাবেন, খাবার পাবেন, ট্রাভেল যেতে পারবেন, আমরা আসলে এগুলোই দেখাই। আর আমরা ছোট ব্লগার, আর আপনারা সবসময় যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমাদেরকে সাপোর্ট করলে আমরা আগে যেতে পারবো, আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, বড় বড় ভালো ভালো ভিডিও দিতে পারবো, ট্রাভেলের ভিডিও দিব, ফুড ভিডিও দিব। তো সবসময় আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখেন, আমাদের পাশে থাকেন, তো আসলে আমরা এগিয়ে যেতে পারবো। আর মেন কথা হলো, এই ভিডিওগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটনটা বাজায় দিলে তো তখন আপনারা ভিডিওগুলো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও দেখবেন আমাদের, আপনাদের জন্য আসলে আমরা কন্টেন্টগুলো বানাই, ভিডিওগুলো বানাই। তো আমরা ছোট ব্লগার, অনেকে হয়তো আমাদেরকে ই করে না, ইগনোর করে চলে, কিন্তু আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আপনাদের দেখার জন্য আসলে আমরা ভিডিওগুলো কষ্ট করে বানাই। তাহলে ভিডিওগুলো যদি দেখেন বেশি বেশি ভিউ, তখন আমরা আরও উৎসাহী হবো, আরও ভালো ভালো ভিডিও দিব। এটাই আপনাদের প্রতি আমার ভিউয়ার্সদের প্রতি আমার আকুল আবেদন। তো আপনারা আমার পাশে থাকবেন আশা করি, আর ভিডিওগুলো সবসময় দেখেন, এটাও আশা করি দেখবেন।
ভালো ভালো ভিডিও আরও আসবে সব সময়। আর কমেন্টস বক্সে আমাকে জানিয়ে দিবেন কোন কোন ভিডিও আপনারা দেখতে চান, ট্রাভেলের ভিডিও, ফুড ভিডিও, খাবারের ভিডিও, এগুলো ভিডিও আপনারা কোনটা কোনটা দেখতে চান আমাকে আসলে কমেন্টসে জানাবেন। তাহলে আমি আপনাদের ওই কমেন্টস অনুযায়ী চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও বানানোর জন্য সব সময়। এটাই আশা করি আমার ভিউয়ারদের প্রতি। আর আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় ভিডিও আপনাদের দিতে পারি। বিনোদন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।